হুম, একদম ফালতু। তো গাইজ আমি এখন একটা ম্যাগি বানিয়েছি একটু আলাদা রকমের করে, তো ওই ম্যাগিটা এখন খাবো। এই যে ক্লাবের এখানে এই যে ব্যানার লেগেছে।
কি করছি?
Hello guys, back to my channel. Guys তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সো হে গাইজ, আবার একটা অনেকদিন পরে গরম গরম নরম নরম ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইজ তোমাদেরকে এখন একটা জিনিস দেখাচ্ছি। এই যে এখন কুল গাছে এই যে এখনই বোল ধরে গেছে। কুল হলে তোমাদের মানে দেখাবো যে মাখানো মাখানো টাখানো সব ভিডিও দেখাবো। আর এখন কাছে মানে কাছে গিয়ে দেখাতে পারছি না, এখন এই যে বুল্লা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কাছে গিয়ে দেখাতে পারবো না এখন, পরে এক সময় গিয়ে তোমাদেরকে দেখাবো। তো গাইজ তোমরা আগে আমার ব্লগে দেখেছো যে এই এইগুলোই মানে গাছ ছিল, সিনেমেটিক শটে সব দেখেছিলে, এইগুলো এইগুলোই সব গাছ ছিল, এইগুলোই সব গাছ ছিল। এখন আর এই গাছগুলো নেই, কেটে দিয়েছে। মনে হয় আমাদের এই ক্লাবটা মনে হয় ইটের করবে, মানে ইট দিয়ে তৈরি তৈরি করবে, তাই কেটে দিয়েছে। তো এখন মানে এদিকটা পুরো ফাঁকা হয়ে গেছে, তো ভালো লাগছে আবার খারাপও লাগছে, কারণ গায়ে একদম টানা রোদ পড়ছে, মানে বিকেলের দিকে তাও একটু ছামা ছামা লাগে ছাদটা, এখন পুরো টানা রোদ পড়ছে। আর গাইজ ব্যাপারটা হয়েছে মানে আমি এই হ্যান্ড গ্লাভসটা কিনেছিলাম, ঠিক আছে, কিনে একবারও খেলাই হয়নি, শুধু একটা শুধু স্কুলের ম্যাচ খেলেছি। স্কুলের ম্যাচ খেলতে গিয়ে শুধু এইটা মানে এই হ্যান্ড গ্লাভসটা ইউজ করেছি, তাছাড়া ইউজ করা হয়নি, শুধু পড়েই থাকছে পড়েই থাকছে। দেখি এখন সামনে রবিবারের দিকে আবার খেলা আছে, দেখি কি কি করে, খেলাটা যদি ধরে তাহলে আমার একটু খেলা হবে, আর মিনিবারে হলে তাহলে আবার খেলা হলো না। তো গাইজ এখন এসেছি ক্লাবের এখানে, আর এই যে এটা হাই মেদ্দে বলা বলা হাই মেদ্দে। আর গাইজ এখন মানে আমাদের ক্লাবের এখানে এই যে ব্যানার লেগেছে, ব্যানারটা একটু ছিঁড়ে গেছে, ওটাই হচ্ছে ব্যাপার, মানে ছিঁড়ে গেছে। তো এখন আসলাম ক্লাবের এখানে। এদিকে আলো পাচ্ছে
না, ঠিকই, হ্যাঁ, আলো পড়ছে ঝাপসা। তোর বলে দেখাবো তো তোর।
তো গাইজ এখন ফাইনালি বাড়ি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি যা যা করবো সবটা শেয়ার করবো। গাইজ আমি এখন একটা ম্যাগি বানিয়েছি একটু আলাদা রকমের করে, তো ওই ম্যাগিটা এখন খাবো। এই যে তো গাইজ এখন আমি একটু ফাঁকার দিকে বেরিয়েছিলাম, ঠিক আছে? আর তোমাদেরকে এবার মানে কতটা বিল পড়েছে সেটা দেখাচ্ছি। ওই যে পুরো একদম বাড়ি বাড়ি সব পানি উঠে গেছে, অনেকটাই ডুবে গেছে সব। তো গাইজ এখন বিকেলের চারটে তেতাল্লিশ বাজে, আর এখন যাচ্ছি আমি একটু চায়ের দোকানে। ওই যে সামনের চায়ের দোকান, ওই চায়ের দোকানতে চা নেবো এখন। মানে দুপুর এই বিকেল হয়ে গেছে, একটু চা তো খেতেই হয়, তাই চা আনতে যাচ্ছে দেখি। গাইজ মানে চা নিতে গেছিলাম, তা ওখান থেকে চাটা নিয়ে নিলাম। এই যে এখন যাচ্ছি বাড়ির দিকে। কি বলো? হুম, একদম ফালতু। তো গাইজ এখন রাতের নটা তেত্রিশ মতন এরকম বাজে, আর এখন যাচ্ছি আমি একটু দোকানে ডিম আনতে যাই। তো গাইজ এই যে ডিম নেওয়া হয়ে গেছে, আবার এখন যাচ্ছি বাড়ির দিকে। আর দেখি এই ব্লগটা আবার কালকে কন্টিনিউ করতে পারি নাকি। তো গাইজ আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার একটা অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। আর এই ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিও। তো বাই বাই।